এক এক শ্রেণীর মানুষ যারা দেখবেন ওই রমজান মাস এলে তারা দেখবেন তারাবির নামাজ আট রাকাত পড়ে। ক রাকাত? আট রাকাত পড়ে। আর মক্কা শরীফে হারামাইন শরীফাইন, মানে আমার উনি গেছেন বোধহয় বাবাজি, মক্কা শরীফে যারা পড়েছেন তারাবির নামাজ, হারাম শরীফে দুই হারামে, হারামাইন শরীফাইনে ওখানে বিশ রাকাত তারাবি হয় হুদুদে হারামে। ক রাকাত? তুমি তো গেছো বলবে, রমজানে গেছো তো? খালি এবছর খালি আট রাকাত তারাবি হয়েছে শুনেছি, আমি ছিলাম না। না না না,
হাফ হাফ করে।
কে বলছিল জানি না, কে বলছিল করোনার জন্য নাকি আট রাকাত হয়েছে,
প্রথমে দশ, এশার নামাজের পরে দশ রাকাত হলো, তারপর ফের সাড়ে এগারোটার পর থেকে ফের দশ রাকাত।
কি জানি কি আমাকে বললো তো এরকম। যাই হোক, ঘুমিয়ে পড়েছিল। আচ্ছা যাই হোক, বিশ রাকাত তারাবি হয় হারামাইন শরীফায়, কিন্তু মক্কা মদিনার আশেপাশে সমস্ত মসজিদে আট রাকাত তারাবি হয়। কিছু আবার আট রাকাতের পক্ষপাতী। এবার যারা আট রাকাত তারাবি পড়েন তাদের দলিল কি জানেন? তারা দলিল পেশ করেছেন, দলিলটা বলি। ইমাম বুখারী ইমাম বুখারী একটি হাদিস এনেছেন, কোথায়? তারাবির অধ্যায় হাদিসটি এনেছেন। হাদিসটা কি? যারা বলেন আট রাকাত তারাবি পড়ে তারা দলিল পেশ করে যে একজন প্রশ্নকারী নবীজিকে আম্মা জান আয়েশাকে প্রশ্ন করলেন, আম্মা জান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে রাত্রিতে নামাজ কেমন ছিল? রমজান মাসে নবী নামাজ কত রাকাত, কেমন নামাজ পড়তেন? ঠিক এই প্রশ্ন, কেমন নামাজ পড়তেন, কিয়ামুল লাইল রমজান মাসে কেমন ছিল নবীজির, ঠিক এই প্রশ্ন। প্রশ্নের উত্তর আম্মা জান দিচ্ছেন, কি দিলেন? দিলেন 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 ভাইরা আমার বাবা যেটু মোহাব্বত দরুদ শরীফ, আল্লাহুম্মা तेरे जन्नत में ऐसी खुशबू नहीं, तेरे जन्नत में ऐसी खुशबू नहीं, जो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला व अला आले।
এই হাদিসটি বুখারী শরীফের হাদিস শোনাচ্ছি। আম্মা জান উত্তর দিচ্ছেন, আম্মা জানকে প্রশ্ন করা হলো, উত্তর দিচ্ছেন, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাআতিন, রাওয়াহুল বুখারী। আম্মা জান আয়েশা বললেন, নবীজি রমজান মাসের আট এবং তিন এন্ড করে মোট এগারো রাকাত নামাজ আদায় করতেন। কত রাকাত? এগারো রাকাত। এই হাদিসটাকে সামনে রেখে ওরা বলছে, এই তো নবী আট রাকাত তারাবি, তিন রাকাত বেতে, আট তিন এগারো। তখন আমরা বলছি, ভাই দাঁড়ান, আপনি তারাবি নিচ্ছেন কেন? প্রশ্নকারী তো তারাবির উল্লেখ করেননি। যখন প্রশ্ন করেছিলেন এইভাবে প্রশ্ন করেননি, নবীজি রমজান মাসে তারাবির নামাজ ক রাকাত পড়তেন, এটা তো প্রশ্ন ছিল না। প্রশ্ন ছিল রমজান মাসের রাত্রির রাত্রিতে নবীর নামাজ কেমন ছিল। তাহলে আপনি তারাবি নিচ্ছেন কেন? আপনি যদি তারাবি নেন আমরা তাহাজ্জুদ নেব। কথা বুঝতে পারছেন না? আপনারা তারাবি নেন, আমরা তাহাজ্জুদ নেব। তখন তারা বলছে তাহাজ্জুদের তো প্রশ্ন ছিল না। প্রশ্নকারী যখন প্রশ্ন করেছিল এইভাবে প্রশ্ন করেননি, নবীজি রমজান মাসে তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তেন, তাহলে তো ফয়সালা হয়ে যেত। তাহাজ্জুদের উল্লেখ ছিল না। কি উল্লেখ ছিল? প্রশ্নকারী প্রশ্নটা কি করেছে ওটা দেখতে হবে। রমজান মাসের রাত্রিতে নবীর নামাজ কেমন ছিল। তাহলে আপনি তারাবি নিচ্ছেন কেন? তারাবি নিলে আমরা তাহাজ্জুদ নেব। আর আপনার যদি বলেন তাহাজ্জুদ নেওয়া যাবে না, তাহলে তাহলে আমি বলবো তারাবি তাহাজ্জুদ দুটোর উল্লেখ নেই, তাহলে কোনোটা নেওয়া যাবে না। তাহলে এখন হাদিসের মাতানের উপর একটু লক্ষ্য করুন, ফয়সালা হয়ে যাবে দু মিনিটে, বেশি লাগবে না, দু মিনিটে। আম্মা জান আয়েশাকে যেই প্রশ্ন করা হলো, আম্মা জান বুঝতে পেরেছেন প্রশ্নকারী কি কি প্রশ্ন করতে চাচ্ছে, প্রশ্নকারী কি প্রশ্ন করতে চাচ্ছে। আমি আগে বলছিলাম, এর আগে নবীজি যখন প্রশ্নকারী প্রশ্ন করতেন, নবীর রাডারে ধরা পড়তো প্রশ্নকারী কি প্রশ্ন করতে চাচ্ছে, রাডারে ধরা পড়তো, সেইভাবে নবী উত্তর দিতেন। আয়েশা রাডারে ধরা পড়ে গেল, আম্মা জান আয়েশা রাডারে প্রশ্নকারী কি বোঝা বুঝতে চাচ্ছেন, প্রশ্ন করে বুঝতে চাচ্ছেন যে রমজান মাসেও কি তারাবির জন্য কি নবীজি তাহাজ্জুদের নামাজ কত রাকাত, তাহাজ্জুদ কি কেমন ছিল, এটাই প্রশ্নকারীর প্রশ্ন ছিল। যার জন্য আম্মা জান উত্তর দিচ্ছেন, মা কানা রাসূলুল্লাহি, এবার আর পড়ছি বুখারীর, মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকাআতিন। নবীজি রমজান, ভালো করে শুনবেন, খালি রমজান বলেননি, পুরো মাতানের উপর লক্ষ্য করুন, তাহলে ফয়সালা হয়ে যাবে। আম্মা জান আয়েশা বলছে, রাসূল রমজান ওয়ালা ফি গায়রিহি, এবং রমজান ছাড়াও নবী আট আর তিন মোট এগারো রাকাত নামাজ আদায় করতেন। এতে স্পষ্ট হয়ে গেল। এবার আমি জানতে চাই আপনাদের কাছে, তারাবি, তারাবির সাথে রমজান মাসের সাথে সম্পর্ক। তারাবি রমজান মাসেই হয়, অন্য আর অন্য মাসে তারাবি সকলেই বলেন না, একটু কথা বলেন, আপনাদেরকে বোঝাবো তো। আর উনি ঘুমাচ্ছে, উনি ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে। অন্য মাসে তারাবি হয়? পৃথিবীতে কোথাও হয়? তারাবি হয় রমজান মাসে। তাহলে তারাবির সাথে রমজানের সম্পর্ক। আর আম্মাজান কি উত্তর দিলেন? কি উত্তর দিলেন? আবার ইবারাত পড়ছি, আলেম সমাজ ভালো করে শুনেন। মা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি ওয়ালা ফি গায়রিহি। নবী রমজান এবং রমজান ছাড়াও আলা ইহদা আশারা রাকাতিন, মোট এগারো রাকাত নামাজ আদায় করতেন। রমজানেও এগারো, তাছাড়া অন্য মাসেও এগারো, আট তাহাত। এটা হলো তারাবি নয়, এটা হলো তাহাজ্জুদ। আর তাহাজ্জুদ তার সাথে তিন এন্ড করে এগারো, মোট এগারো রাকাত নামাজ আদায় করতেন। আর ইমাম বুখারী এটা বুখারীর অধ্যায়, তারাবির অধ্যায় তুলে দিয়েছেন। এরা মনে করছে তারাবির নামাজ, কিন্তু হাদিসের ইবারাতের উপর এটা লক্ষ্য করে না। আমি কি বোঝাতে পারলাম? হ্যাঁ, তদ্রূপ ব্যাস, এটা বুঝলে ওটা সুবিধা হবে। যারা বলছেন নবীজি ঘোষণা দিয়েছেন কাইসারের রুমে একটা যুদ্ধ হবে, যে রুমে কাইসারের রুমে যুদ্ধ হবে, ওই যুদ্ধ কাইসারের রুম আমি দেখে এসেছি, আল্লাহ আমাকে দেখিয়েছেন। ওই জায়গাটার নাম এখন নাম হয়েছে বাবাজি, পরে নাম হয়েছে ওর পরে কুস্তুনতুনিয়া। কি নাম ওটা? কোথায়? আল্লাহ আমাকে চোখে দেখার সুযোগ করেছেন, ভ্রমণ করেছি গোটা বাইরের কান্ট্রিতে, আমি বহু জায়গা আল্লাহ নিয়ে গেছেন। আরো কিছু নিয়ত আছে, আল্লাহ যদি হায়াতে রাখেন যাওয়ার। বাবাজি সেটা হলো কোথায়? তুরস্কে। কোথায় বললাম? তুরস্কে, তুর্কিতে। ভাইরা আমার বাবাজিরা, ওই কুস্তুনতুনিয়া যেটা, সেখানে কাইসারের রুমে যুদ্ধ হবে, নবী বলছেন যুদ্ধ হবে, ওই যুদ্ধে যারা শামিল হবে মাগফুরুল লাহুম, আল্লাহ তাকে মাফ করে দেবেন। তার জীবনে, তার জীবনের গুনাহ, সমস্ত পেছনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, মাফ করে দেবেন। সুতরাং ইয়াজিদ ওই যুদ্ধে শামিল হয়েছিল, তো ইয়াজিদ মাফ, ওকে আল্লাহ লানাতুল্লাহ বলা যাবে না। ও আচ্ছা, এটা দাঁড়ান, হাদিসের ইবারাতের উপর একটু লক্ষ্য করুন, ফয়সালা হয়ে যাবে। যেটা তারাবির ফয়সালাটা যেমন হলো, এটাও আমি মিনিটের মধ্যে ফয়সালা করে দেব। করব? একটু জোরে বলুন। এখনো হয়নি ফয়সালা, কবে হবে? হ্যাঁ, তাহলে এই ফয়সালাটা আপনারা জানতেন না কেন? না না, কেন জানেননি কেন? এগুলি জানেননি কেন? হ্যাঁ হ্যাঁ, আরে এগুলি জানেননি কেন বলুন নাই? কথা বলবেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাকে ডাকোনি কেন? তো ওয়াজ শুনবে তো ডাকো আমাকে। যাক ভাইরা আমার বাবাজিরা, উরি বাপরে, এই তুমি একটু অনেক কষ্ট দিয়ে দিলে তো অনেক। ভাইরা আমার বাবাজিরা একটু শুনুন, ওরাও কষ্ট করেছে ছেলেরা, যার জন্য ওদের জন্য কষ্ট করেছি। তবে ভাইরা আমার বাবাজিরা, আল্লাহ ওদের জন্য দোয়া করি, কিছু করি না করি অন্তর থেকে দোয়া করি। দোয়া চাইতে হয় না, দোয়ার কাজ করো, দোয়া পাবে ইনশাল্লাহ। তবে হাদিসের উপর একটু লক্ষ্য করুন, নবীজির হাদিস মাথায় রাখি। নবীজি বলছেন, আউয়ালু জায়শিন মিন উম্মতি ইয়াগজুনা মাদিনাতা কায়সারা মাগফুরুল লাহুম। নবীজি বলছেন কায়সারের রুমে যে যুদ্ধ হবে, এটা কোন যুদ্ধ? নবী ইবারাতে, হাদিসের ইবারাতে স্পষ্ট করে দিয়েছেন, আউয়ালু জায়েশ। আউয়াল মানে প্রথম, আউয়াল মানে প্রথম যুদ্ধে যে শামিল হবে, অংশগ্রহণ করবে। এদিকে তাকান, প্রথম যুদ্ধে যে অংশগ্রহণ করবে তার জন্য তার জন্য মাগফিরাত মাগফিরাতের ঘোষণা হয়েছে, নবী দিয়েছেন তার জন্য যে প্রথম যুদ্ধে। কিন্তু ইয়াজিদ যে যুদ্ধে শামিল হয়েছিল, পুরো তাহকিকের সাথে আলী আসগার বলছি, আওলাদের রাসূল, ইয়াজিদ যুদ্ধে শামিল হয়েছিল কায়সারের রুমে, ওটা কোন যুদ্ধে? আট নম্বর যুদ্ধ।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।